ভাই আপনার আমি নাম দাম শুনছি, ভালো গান টান পারেন, মনটাও খারাপ আপনারও পাইয়াছি, একটা গান একটু শোনান ভাই, একটু মনটা।
গান তো সাইরে দিছি ভাই, গান তো ভাই সাইরে দিছি,
আচ্ছা যাই হোক, যেমনই পারেন বলেন শুনি, বলেন।
কইতাম তা আপনি বড় ভাই তোর কইতাছুন একটা গান গাইতাম।
হ্যাঁ বলেন গান।
ওই আমি হারি নে আর পারি না, আমি কেন মইরা ভূত হই না, আজাইলকে আমারে চিনে না গো, আমি পারি নে আর পারি নে। ওই আমার ঘরের বউ কাল নাগিনী, রাইতো বড় হিরুন কায়, উচিত কিছু কইতে গেলে বারে বারে চোখ রাঙ্গায়, ঘরের রমণী যেন কাল নাগিনী, বুজঙ্গিনী হিসু ছাড়ল না রে, আমি পারি নে আর পারি নে।
এই কয়দিন ধরে ভিডিও সিডিও ছবি গুল্লা পাই না, ছবি গুল্লা আছে কই? ওই
এ বই রইছে রে, শুনলে বালা
শুনলে তো ভালাই, আপনারা খেলে গেছুন
আইসলাম একটু, আইসলাম একটু দরকারে।
আপনারা ভিডিও নিতাম,
ভিডিও বানাবেন আপনারা, আগে না হুটকে হেরে হেরে ডাক, এই ভিডিও মানুষ দেখবো।
আপনারা লয়ে করতাম কইলাম, তাহলে কিতা দেখবো এটা কয়ে দে তুই
কি আমার ভিডিও এটা, এটা ভিডিও
কেরে তোমার কি, তোমার কি একটা বালের দাম গুটি টেয়া হয়েছে?
আচ্ছা যাই হোক ভাই, যেহেতু ভিডিওটা করতে হইব, না করলে তো দেখতো না।
দেখবো যে ভিডিওটা তো ভালো কোয়ালিটি করানো লাগবো।
হ্যাঁ তা ঠিক আছে, ঠিক
অন যদি এটা ভিডিও দেখে আমার বউ আমার মাত্র চাইলা বুঝবেন যে কিরকম ভিডিওটা, এর থেকে হিদার হাত তালি তো বালা,
তারি।
হিজড়া
হিদার হাত তালি আছে না, এইটি বালা। তোমরা তোমরা ভিডিওতে কে এটা বালা, মানে এটা দেখবো, ইচ্ছা করবো ভিডিওটা দেখানোর মতো, মানে দেখি আরেকটু কি,
এই লাগা।
এটা ভালো হইলে তো অবশ্যই দেখতো।
তখন মানুষ এমনি দেখবো, কথা বুঝুন।
আমরা যদি ভিডিও নাই করি তাহলে এবার এটা ভালো হইব তো দেখবো তো।